Aporuptv online.
চট্টগ্রাম নগরীর ২৬ নম্বর উত্তর হালিশহর ওয়ার্ড বিএনপির নতুন কমিটি পেয়ে আনন্দ মিছিল করেছে এলাকাবাসী ও বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা। আজ বুধবার নগরীর হালিশহর বি ব্লকের বিভিন্ন সড়ক প্রদর্শন করে মিছিলটি এইচ ক্লাব মোড়ে গিয়ে সংক্ষিপ্ত বক্তব্যের মাধ্যমে শেষ হয়। এ সময় উপস্থিত ছিলেন উত্তর হালিশহরের ছাব্বিশ নম্বর ওয়ার্ডের নবনির্বাচিত আহ্বায়ক কমিটির আহ্বায়ক হাজী খোরশেদ আলম, সদস্য সচিব মোহাম্মদ ফারুক, চট্টগ্রাম মহানগর কৃষক দলের সাধারণ সম্পাদক কামাল পাশা নিজামী, হালিশহর থানা বিএনপি নেতা ইলিয়াস চৌধুরী, হাজী আলম, মোহাম্মদ শাহজাহান, মোহাম্মদ মানিক, মোহাম্মদ রেজাউল করিম রাজু, নাজমুল হায়দার, নেসার আহমেদ, মোহাম্মদ রহমান, মোহাম্মদ সাজ্জাদ সহ আরও অনেকে। এ সময় নবনির্বাচিত আহ্বায়ক ও সদস্য সচিব বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং চট্টগ্রাম মহানগর বিএনপি নেতৃবৃন্দদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।
শুধুমাত্র একটি কারণে হয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল আছে বিধায়। ওই জাতীয়বাদী দলের আমি স্মরণ করি এবং পাশাপাশি আমার প্রিয় নেতা আমির খসরু মোহাম্মদ চৌধুরী এবং চট্টগ্রাম মহানগরের আহ্বায়ক কমিটির সকল সদস্যদের প্রতি আমি শ্রদ্ধার সাথে অভিনন্দন জানাচ্ছি ও শুভেচ্ছা জানাচ্ছি।
যে সেই নেতাদেরকে নিয়ে হালিশহর থানা অন্তর্গত ছাব্বিশ নম্বর ওয়ার্ড আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়েছে। আপনারা জানেন, যারা আজকে আহ্বায়ক কমিটিতে আহ্বায়ক এবং সদস্য সচিব হয়েছেন, তারা বিগত সতেরো বছর যাবৎ আন্দোলন সংগ্রাম করেছে, কিন্তু কোনো পদ পদবীর পায় নাই। কিন্তু যারা পদ পদবী ছিল তারা কোনো আন্দোলন সংগ্রাম করে নাই।
আমি চট্টগ্রাম মহানগর বিএনপির লিডার নাজিমুর রহমান এবং এরশাদুল্লাহ ভাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের আশেপাশে যারা এই আমাদের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের এলাকার ইলিয়াস ভাই এবং কামাল বাসা নিজামী ভাই এবং হাসান ভাই সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমি সদস্য সচিব হয়েছি ছাব্বিশ ওয়ার্ড বিএনপির এবং সহযোগিতা করবেন, আমিও সবাই পাশে থাকবো। এই
ছাব্বিশ ওয়ার্ড বিএনপির নবনির্বাচিত আহ্বায়ক কারা নির্যাতিত।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম মহানগর অন্তর্ভুক্ত ছাব্বিশ নম্বর ওয়ার্ডের নবনির্বাচিত কমিটিকে আমার ব্যক্তিগত তরফ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছে।
Aporuptv online.